আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। নির্বাচন নিয়ে জনমত জরিপ পুরো সত্যি নয়, কিন্তু সত্যির খুব কাছাকাছি। প্রথম আলো। প্রত্যেক মানুষেরই নিজস্ব একটা বিশ্বাস থাকে, আর এই বিশ্বাসটা তৈরি হয় তার চারপাশে নানা তথ্য থেকে। আজকের এই আধুনিক যুগের সোশ্যাল মিডিয়াও সেই তথ্যের একটা বড় অংশ। মানুষ তার পাওয়ার তথ্যের উপর ভিত্তি করে দুনিয়াকে বোঝে। আবার একই তথ্য যখন কোনো ব্যক্তির কাছে পৌঁছায়, তখন তা তার ব্যক্তিগত পক্ষপাতের কারণে ভিন্ন অর্থ নিতে পারে। এভাবেই এক সময় সত্য নিয়ে আমাদের মনে একটা দৃঢ় বিশ্বাস জন্মে যায়। আমরা এমন এক অবস্থায় পৌঁছে যাই যখন নিজের বিশ্বাসকেই সত্যি বলে মনে হয়, কিন্তু বাস্তবে কোনো নির্দিষ্ট বিষয়ে সত্যটা কি, যেমন ধরুন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা আছে কিনা, তা নির্ভর করে অসংখ্য মানুষের ব্যক্তিগত সত্য বা বিশ্বাসের উপর। আর যখন সঠিকভাবে একটি জরিপ করা হয়, তখন জরিপের নমুনা নমুনার ভিত্তিতে একটা সার্বিক চিত্র উঠে আসে। জরিপে অংশগ্রহণকারী প্রত্যেকের বাস্তবতা আলাদা, কারণ প্রত্যেকেই নিজের জগৎ দিয়ে পৃথিবীকে দেখে। একটি প্রতিনিধিত্বমূলক জরিপ এই ভিন্ন ভিন্ন মতামতকে একাত্র করে একটি সারাংশ তৈরি করে, যা হয়তো পুরো সত্যি নয়, কিন্তু সত্যির খুব কাছাকাছি। ইনোভিশন কনসাল্টিংয়ের পিপলস ইলেকশন পালস সার্ভে ঠিক এখানেই গুরুত্বপূর্ণ। এর লক্ষ্য হলো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক আবহের ভেতরের চিত্রটা তুলে আনা, এমন কিছুটা তথ্য দেওয়া যা ব্যবহার করে বিভিন্ন অংশীজন নিজেদের নীতি ও কৌশল ঠিক করতে পারেন। আর যখন জনগণের মতামত বা পালস বুঝে নীতি তৈরি হয়, তখন সেই নীতি হয়ে ওঠে জনমুখী। এই লক্ষ্য নিয়েই Innovision People's Election Pulse Survey P P S হাতে নিয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমরা একটি পাইলট বা পরীক্ষামূলক জরিপ করি। এরপর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা ঘরে ঘরে গিয়ে একটি পূর্ণাঙ্গ জরিপ চালাই। এই জরিপই আমাদের প্রথম পর্ব বা রাউন্ড এক। এই ধারাবাহিকতায় সেপ্টেম্বরের দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ থেকে দুই থেকে পনেরো তারিখ দ্বিতীয় রাউন্ডের জরিপ চালানো হয়। এর ফলাফল গত সপ্তাহে আমরা দুই ভাগে প্রকাশ করেছি।
একুশ সেপ্টেম্বর প্রথম ভাগে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের ধারণা, নির্বাচনী সহিংসতা, ভোট দেওয়ার ব্যাপারে মানুষের আগ্রহ এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতির সময় নিয়ে ভোটারদের মতামত তুলে ধরেছি। এরপর দুই হাজার চব্বিশ সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগে আমরা জানিয়েছি ভবিষ্যৎ সরকারের কাছে মানুষের প্রত্যাশা কি, মানুষ কি দেখে ভোট দেবে, কোন দলকে বেছে নেবে, সরকার গড়ার জন্য কোন দলকে সবচেয়ে উপযুক্ত মনে করে এবং দলগুলোর স্থানীয় রাজনীতি নিয়ে মানুষ কতটা সন্তুষ্ট। জরিপের ফলাফলের প্রকাশের পর রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃত্ব, গণমাধ্যম, রাজনৈতিক বিশ্লেষক, এমনকি সাধারণ মানুষ সব মহলেই ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আমাদের কাছে অসংখ্য ফোন কল আর প্রশ্ন এসেছে। মানুষ ফলাফল নিয়ে আরও বিস্তারিত জানতে চাইছে, ডেটা নিয়ে আরও গভীরভাবে যেতে চাইছে। যে দেশে ডেটা ও গবেষণার উপর মানুষের ভরসা কম, সেখানে এমন সাড়া পাওয়াকে আমরা বিরাট সাফল্য বলে মনে করছি। এই লেখায় আমরা আমাদের কিছু প্রশ্নের উত্তর দেব। পরের লেখায় আমরা এই ফলাফল নিয়ে আপনাদের নিজস্ব মূল্যায়ন তুলে ধরব। ইনোভিশন এই উদ্যোগ কেন? ইনোভিশন একটি আন্তর্জাতিক পরামর্শক ও ব্যবস্থাপনা সংস্থা। আমরা দুই হাজার আট সাল থেকে কাজ করে আসছি এবং এখন বিশ্বের বিভিন্ন দেশে আমাদের কার্যক্রম ছড়িয়ে পড়েছে। আমরা আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী, সরকারি বেসরকারি সংস্থাকে কৌশলগত পরামর্শ ও ব্যবস্থাপনা সেবা দিয়ে থাকি। গত সতেরো বছরে আমরা বাইশটি দেশে পাঁচশোর বেশি প্রকল্প শেষ করেছি। বর্তমানে আমাদের বাংলাদেশ, নাইজেরিয়া ও যুক্তরাষ্ট্রের অফিসের মাধ্যমে আমরা কাজ করছি বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থসামাজিক উন্নয়ন প্রকল্পে। আমাদের গবেষণালব্ধ তথ্য চরম দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক উন্নয়ন, আর্থিক অন্তর্ভুক্তি, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, পানি, স্যানিটাইজেশন, পুষ্টি, ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং কৃষি উন্নয়নের মতো বড় বড় কর্মসূচিতে কাজে লাগানো হয়। আমাদের মূল কাজ যেহেতু ব্যবস্থাপনা পরামর্শ, তাই আমরা যে কোনো গবেষণাকে কৌশলের দৃষ্টিকোণ থেকে দেখি। আমার প্রশ্ন, আমরা প্রশ্ন করি, এই গবেষণালব্ধ তথ্য ব্যবহার করে অংশীজনেরা কিভাবে তাদের কর্মপন্থা ঠিক করতে পারে। পিপলস ইলেকশন পালস সার্ভে এর ক্ষেত্রে আমরা ভোটারদের সামনে রেখে জানতে চেয়েছি মানুষের সাধারণ ও চাহিদা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোর ঠিক কী করা উচিত। এই জরিপের খরচ এবং কার কি ভূমিকা? পিপিএস জরিপের পুরো খরচ ইনোভিশনই বহন করে। Bangladesh Research Analysis and Information Network নামের একটি থিঙ্ক ট্যাঙ্ক এবং নাগরিক সমাজের সংস্কারপন্থী প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম এই প্রকল্পে টেকনিক্যাল পার্টনার বা কারিগরি সহযোগী হিসেবে কাজ করে। এছাড়া এই প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন দশ জনেরও অধিক বাংলাদেশি ও বাংলাদেশি বংশোদ্ভূত চৌখাস রাজনৈতিক বিশ্লেষক ও অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানী। জরিপের পদ্ধতি, নমুনা নকশা, পরিচালনা, মান নিয়ন্ত্রণ, বিশ্লেষণ এবং প্রতিবেদন তৈরি, ইনোভেশন টিমের কাজ। আমাদের উপদেষ্টা প্যানেল প্রশ্নমালা তৈরিতে যৌথভাবে কাজ করেছেন এবং নিয়মিত জরিপের তথ্য ও তথ্যের মানদণ্ড পর্যালোচনা করেছেন। বিরেইন ও ভয়েস ফর রিফর্ম এই জরিপের ফলাফল সবার কাছে পৌঁছে দিতে এবং নীতি নির্ধারণ পর্যায়ে আলোচনার জন্য সক্রিয়ভাবে সাহায্য করেছে। জরিপটি কিভাবে করা হয়েছে? পিপিএস হলো মানুষের ঘরে ঘরে গিয়ে করা একটি জরিপ। এতে তথ্য সংগ্রহ করেছেন একশো আট জন প্রশিক্ষিত উপতথ্য সংগ্রাহক, যারা আমাদের সঙ্গে প্রায় সারা বছর বিভিন্ন মাঠে গবেষণায় যুক্ত থাকেন। আমাদের প্রশিক্ষিত পুরুষ ও নারী তথ্য সংগ্রহকারীরা কোবো টু বক্স নামের একটি সফটওয়্যারে স্মার্টফোন ও ট্যাবের মাধ্যমে তথ্য সংগ্রহ করেন। এই তথ্য আমাদের ড্যাশবোর্ডের লাইভ দেখা যায়। প্রত্যেক অংশগ্রহণকারীর সম্মতি নিয়েই তথ্য সংগ্রহ করা হয়। ঢাকার একটি টিম তথ্যগুলো যাচাই বাছাই করে নিশ্চিত হওয়ার পরেই তা চূড়ান্ত হিসেবে গ্রহণ করে। মোট দশ হাজার চারশো তেরো জনের নমুনা সংগ্রহ করা হয়েছে দুটি ভিন্ন গোষ্ঠী থেকে। সাধারণ পরিবার নয় হাজার তিনশো আটানব্বই জন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এক হাজার পনেরো জন। দেশ জুড়ে পাঁচশো একুশটি এলাকা, ওয়ার্ড, মহল্লা বা গ্রাম থেকে এই নমুনা নেওয়া হয়েছে, যাকে আমরা প্রাইমারি স্যাম্পলিং ইউনিট পিপিএসডি বলি। এই পিএসইউ গুলো নেওয়া হয়েছে দৈব চয়নের মাধ্যমে, অর্থাৎ একজন তথ্য সংগ্রাহক ঠিক কোন জায়গা থেকে তথ্য নেবেন সেটা দৈব চয়নের মাধ্যমে নির্দিষ্ট করা হয়েছে। প্রতিটি এলাকা থেকে প্রায় বিশ জনের মতামত নেওয়া হয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি তালিকা থেকে লটারির মতো করে দৈব চয়ন ভিত্তিতে এই এলাকাগুলো বেছে নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের আদমশুমারির তালিকা এখনো প্রকাশ না হওয়ায় আমরা সেটাকে ভিত্তি হিসেবে ব্যবহার করতে পারিনি। আমাদের প্রথম রাউন্ডের সঙ্গে যাতে সামঞ্জস্য থাকে সেই বিবেচনায় প্রথম রাউন্ডের পিএইচইউ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। আমাদের নমুনাটি এমনভাবে সাজানো হয়েছে যা দেশের ভোটার বয়সী জনসংখ্যা একটি সার্বিক চিত্র তুলে ধরে। আমাদের চূড়ান্ত নমুনার কিছু তথ্য নিচে দেওয়া হলো। এলাকা উনষাট দশমিক পাঁচ পার্সেন্ট গ্রামীণ, তিরিশ দশমিক পাঁচ পার্সেন্ট শহরে। লিঙ্গ অর্থাৎ পুরুষ চুয়ান্ন দশমিক দুই পার্সেন্ট, নারী পঁয়তাল্লিশ দশমিক চার পার্সেন্ট এবং শূন্য দশমিক চার পার্সেন্ট তৃতীয় লিঙ্গ। প্রজন্ম জেনজি সাঁইত্রিশ দশমিক ছয় পার্সেন্ট আঠারো থেকে আঠাশ বছর, চৌত্রিশ দশমিক চার পার্সেন্ট মিলিয়নিয়ার্স অর্থাৎ উনত্রিশ থেকে চল্লিশ বছর। তারপর হচ্ছে জেন এক্স উনিশ দশমিক আট পার্সেন্ট পঁয়ষট্টি থেকে ষাট বছর এবং বাকিরা তার চেয়ে বেশি বয়সী। ধর্ম, ইসলাম ধর্মে রয়েছে অষ্টাশি দশমিক এক পার্সেন্ট, হিন্দু ধর্ম হচ্ছে দশ দশমিক দুই পার্সেন্ট এবং বৌদ্ধ ধর্ম এক দশমিক চার পার্সেন্ট এবং খ্রিস্টান ধর্ম জিরো দশমিক তিন পার্সেন্ট। বিভাগ, ঢাকা বিভাগে হয়েছে পঁচিশ দশমিক ছয় পার্সেন্ট, চট্টগ্রাম বিভাগে হয়েছে বিশ দশমিক পাঁচ পার্সেন্ট, রাজশাহী বিভাগে হয়েছে তেরো পার্সেন্ট, খুলনা বিভাগে হয়েছে এগারো দশমিক দুই পার্সেন্ট, রংপুর হয়েছে এগারো পার্সেন্ট, ময়মনসিংহে হয়েছে সাত সাত দশমিক এক পার্সেন্ট, সিলেটে হয়েছে ছয় দশমিক দুই পার্সেন্ট এবং বরিশালে পাঁচ দশমিক তিন পার্সেন্ট। আমাদের জরিপের অংশগ্রহণকারীদের পেশা এবং শিক্ষাগত যোগ্যতা বৈচিত্র্য রয়েছে, যা আমাদের প্রকাশিত প্রতিবেদনের বিস্তারিতভাবে দেওয়া আছে। আমাদের লক্ষ্য কি? আমরা আগেই বলেছি, আমাদের লক্ষ্য হলো দেশের নীতি নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ কাজে যেন গণমানুষের মতামত ও গবেষণার উপর আস্থা ফিরে আসে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়নের জন্য বৈজ্ঞানিক গবেষণা কোনো বিকল্প নেই। এরপর কি, নির্বাচনের আগে তৃতীয় পর্বের জরিপের জন্য বেশ জোরালো দাবি উঠেছে। এদিকে আমাদের কাছে দ্বিতীয় পর্বেই আরো অনেক তথ্য রয়েছে, যা থেকে নতুন অনেক বিষয় উঠে আসবে। আমরা বর্তমানে তৃতীয় পর্বের জন্য পরবর্তী পরিকল্পনা ঠিক করছি। আগামী সপ্তাহগুলোতে আমরা দ্বিতীয় পর্বের আরো নতুন নতুন তথ্য ও বিশ্লেষণ প্রকাশ করতে থাকব। আমরা পিএইচডি শিক্ষার্থী, রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের কাছ থেকে ডেটা নিয়ে কাজ করার আগ্রহ পেয়েছি। আমরা আশা করি বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিক নিরপেক্ষ জনমত জরিপ একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এ থেকে একটা ভালো ফলাফল আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা প্রথম আলোর কথা না, এটা আমার নিজস্ব কথা। এখানে এই জনমত জরিপে Jamaat অনেক এগিয়ে, তারা পেয়েছে ছেচল্লিশ দশমিক আশি পার্সেন্ট এবং বিএনপি পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক তেরো পার্সেন্ট এবং আরও অন্যান্য দল এনসিপি পেয়েছেন দশ দশমিক পাঁচ পার্সেন্ট, আরও বাকিরা অন্যান্য দল আরও আছে, বিস্তারিত নাই বলি। আসলে আগের চেয়ে Jamaat অনেক এগিয়ে আছে, এটা আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি। কারণ যেখানে আগে বাংলাদেশের Jamaat খুঁজে পাওয়া খুব দুষ্কর ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে, আমি গ্রাম অঞ্চলে গিয়েছি, সেখানে দেখলাম যে Jamaat প্রতি ঘরে ঘরেই একজন করে Jamaat করে এবং একজন না অনেককে Jamaat করে এবং শিবিরে বহু শিক্ষিত পোলাপান অর্থাৎ ঢুকে গেছে। তারা তাদের কাছে প্রশ্ন করলে তারা বলে যে দেখেন, জামাতের ভিতর কোনো দুর্নীতি নেই। এবং সাধারণ মানুষের কাছে আমি জিজ্ঞেস করেছি, তারা বলে এবার ভোট দেবো আমরা জামাতে, কারণ জামাতের ভিতর দূর কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নেই, কোনো জমি দখল নাই, জোর দস্তুর নাই। আসলে তারা চায় এই কোরআনের আলোকে বাংলাদেশ পরিচালিত করা, আর এটাই তাদের লক্ষ্য। এটা ভালো লক্ষ্য বলে আমরা মনে করি। এই লক্ষ্যটা যদি তারা পূরণ করতে পারে তাহলে আমরা ভবিষ্যতে বাংলাদেশ শান্তিতে বসবাস করবে এবং বাংলাদেশ উন্নত, অনেক উন্নত দিকে এগিয়ে যাবে। এই বলে আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করতে চাই। তবে জনগণের কাছে আমি প্রশ্ন করতে চাই, সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কোন দল এলে বাংলাদেশ শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আসবে এবং বাংলাদেশ উন্নতর দিকে এগিয়ে যাবে? কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনি লিখুন এবং জানান। আর একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে RH BANGLA NEWS কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।